এটা কি করলো? আল্লাহ, এটা কি করলো? এই বৌমা, তুমি এটা কি করতেছো? হ্যাঁ, বাচ্চাদের খাঁচার ভিতরে রাখা।
এই, আপনি দেখতে পাচ্ছেন আমি কি করতেছি? আমি টিকটক করতেছি, আপনি দেখতেছেন না?
আমি বুঝলাম তোমার টিকটক, এই টিকটক মিকটক এগুলো কি আমি বুঝি এগুলা? টিকটক করো, ফেসবুক করো, ভালো কথা। বাচ্চারা কি দেখি হাঁসের বাচ্চা না মুরগির বাচ্চা তুমি খাঁচা ভরে রাখছো কি কারণে? আরে এইসব কি ড্রেস পরছো? এই সমাজে আমাকে একটা মান সম্মান আছে। তোমার জামাই থাকে বিদেশে, তুমি এটা কি পরছো? হ্যাঁ
এই, আপনি যে আমার ড্রেস আপ নিয়ে কথা বলতেছেন, আপনি আমাকে স্মার্ট দেখে এবারে বউ করে নিয়ে আসেন নাই? আপনি কি আমাকে খ্যাত মার্কা ভাবছেন যে আমি সাদা শাড়ি পইরা, রঙিন শাড়ি পইরা এরকম মাথায় গোমটা দিয়ে হাঁটবো?
বৌমা, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। তুমি কি এইসব ড্রেস পরবা? এরকম বাচ্চা তুই কেউ করে? এরকম একটা সোনার মতো ছেলে রেখা কেউ এই এই কাজগুলো করে? তো কিছু করণের ইচ্ছা থাকে তাহলে তুমি বাচ্চা নিছো কেন?
এই, আপনি থামেন, আপনার এত কথা আমার মাথা সহ্য হইতেছে না। আর আপনাকে একটা কথা বলি, আপনাদের সাত কপালের ভাগ্য যে আপনারা আমার মতো একটা সুন্দরী স্মার্ট এত সুন্দর কিউট বউ পাইছেন। আর আপনাকে আমি আরেকটা কথা বলি, আপনার ছেলের যা বয়স, আপনার ছেলের সাথে কি আমার যায়? আপনি চিন্তা করেন তো, আপনার ছেলে যদি সঠিক টাইমে বিয়ে করতো, আপনার ছেলের ঘরে আমার বয়সে একটা মেয়ে থাকতো। এই শুনেন, বেশি পক পক করলে আপনার সংসার ছেড়ে চলে যাব কিন্তু, কথাটা মাথায় রাখিয়ে।
কিছু একটা কইলে শুধু এই বাড়ি ছেড়ে যাই বাগা, এটা কি ধরনের কথা? হ্যাঁ, টিকটকে বিয়া করতা, আমার পোলারে কি লেগে বিয়া করছো?
হ্যাঁ, থাকেন আপনি বাচ্চা নিয়ে। দেখ।
আমার এরকম একটা সোনার নাতি। আল্লাহ, বাজান, তুই আয়া পড়, দেশ আয়া পড়,
হ্যালো মা, ও মা তুমি কাঁদতেছো কা? মানে দেশে আমো মানে কি হয়েছে কি সেটা কব তো?
তুই আয়া পড় বাজান। বাজান রে, কত বড় ভুল কাজটা করলি। ও নামাজি বউটা তুই আলট্রা মডার্ন বউ আনলি বাজান। তুই না ভুল করছস, আমি কেমনে ভুলটা করলাম? আমি কেন তোরে সায় দিলাম? আমার বউটা নামাজ কালাম পড়তো, এটা তুই আ তুই একটা কি নাচন কুদুনিয়ালা বলে আইছ।
সন্তান তুইয়া একজন মা এটা কিভাবে পারে? আমি তো বিশ্বাসই করতে পারতেছি না যে আমার এত সুন্দর একটা ফুটফুটে বাবু এইটা রাইখে ওর মাই চলে গেছে। আমার এই সোনার মতো সন্তান তুইয়া ডাইনিটা কার লগে গেছে? ওর নামটা আমারে কও।
কার লগে গেছে? ওই টিকটকার রাশেদের সাথে।
কি কি কইলে তুমি? ওই টিকটকার রাশেদ মানে আমি যারা সবচেয়ে বেশি বিশ্বাস করতাম।
এই ভয়, ভয়, বাজান, ভয়, ভয়। গরম করলে হইব না, একবার ভুল করছস বাজান, তুই ওরে আমার কোলে দে। যদি মাথা গরম করস আর একটা ভুল হইব বাজান। ঠান্ডা মাথায় বাইর করন লাগবো।
মা কি বুদ্ধি বাই করবো? আমার তো সব শেষ ভাই। আয় রে, এই রাশেদ বুঝতে পারছে যে আমি আমার বউর অনেক টাকা পাঠাইছি। আমি আমার বউর ব্যাগে বিশ লক্ষ টাকা পাঠাইছি মা।
দু টাকা বিশ লক্ষ, এটা কি শোনাইলি রে, এত টাকা রে বাজান। তাও বাজান, যাও তুই মাথা ঠান্ডা রাখ বাজান। বুদ্ধি কইরা টাকাটি তো আনন্দ লাগবো। মাথা গরম করলে এত টাকা উদ্ধার করতে পারতি না বাজান। একটা ঠান্ডা মাথায় বুদ্ধি বাইর কইরা এই টাকাটি আনন্দ লাগবো বাজান।
মামা মা তাহলে তুমি থামে, আমি আমি দেখতেছি, আমি দেখতেছি।
আমার পোলাটারে শেষ কইরা ফালাইছে রে।